এই যে পানি দিয়ে দিলাম, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এরপরে যে এখানে চিনি দিয়ে দিলাম, টি ব্যাগের চাই দিলাম, এই যে ধরেন একটা, ধরেন এখানে কত খরচ হয়েছে আমার একটু কম তো।
হ্যাঁ, আচ্ছা, এই দেখেন কত সুন্দর, দেখেন সর্বোচ্চ সর্ব
এই চাটার নাম দশ টাকা। এটা কি মেকার আপনি তো এই জিনিসটাই তো বুঝলেন না। এই যে ধরেন আমি কিন্তু একদম আনারি দোকানদার ভাই, দেখেন
দুধ চা, ওয়াও, হুম হুম, এই দুধ চা মিনিমাম দশ টাকা নাকি?
সর্বনিম্ন দশ টাকা ভাই।
সর্বনিম্ন দশ।
এটা হলো সুকানি এক্সপ্রেস, এটা জার্মানির ব্র্যান্ড, Dhaka Enterprise, এটা আমাদের নিজস্ব কারখানা।
নাম করা ব্র্যান্ড, Dhaka Enterprise. হুম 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 হুম।
ওকে, এটা তিন বছর পাবেন কয়েলের গ্যারান্টি।
রানা ভাই কি ব্যাপার, তেঁতুল সাজিয়ে রাখছেন, লেবু সাজিয়ে রাখছেন, এখানে আবার মালটা আছে, আবার চা পাতা আছে, কফি আছে, ঘটনা কি ভাই?
ভাই আজকে ব্যবসার একটা প্রসেস দেখানোর জন্য নিয়ে আসছি আজকে ভাই।
কি ব্যবসার প্রসেস?
ভাই বেকারত্ব আর ভালো লাগে না, বুঝছেন, মানে নিজেও কোনোদিন বেকার ছিলাম না, আর বন্ধু বান্ধব যারা আছে আত্মীয় স্বজন তাদেরকেও বেকার দেখতে ভালো লাগে না।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আজকে এমন একটা জিনিস নিয়ে আসছি ভাই, যেটা আপনি মাসে সর্বনিম্ন আপনি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করবেন একদম অনায়াসে।
হ্যাঁ, কি বলেন ভাই, কি জিনিস এটা?
হ্যাঁ, এটা হলো আপনার espresso coffee maker.
Coffee maker?
হ্যাঁ,
ভাই নাম তো কফি মেকার, শুধু কফি তো হবে নাকি?
আরে না ভাই, এই যে দেখেন এটা কি, মাল্টার চা করবেন, লেবুর চা করবেন, তেঁতুল চা করবেন, কফি করবেন, ক্যাপাচিনো করবেন, রং চা করবেন, দুধ চা করবেন।
এটা তো মালটা। হুম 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 হুম। আচ্ছা, এইগুলো করার জন্য কিন্তু মেইন জিনিসটা লাগে হচ্ছে গরম পানি।
জি,
এই গরম পানিটা এটা করে দিবে নাকি?
এটাতেই আপনি এখান থেকে আপনি এক্সপ্রেসও হবে, এক্সপ্রেসও হবে।
এখান থেকে এক্সপ্রেস হবে। আচ্ছা আচ্ছা, কিভাবে হবে ভাই?
এবং এই যে এক্সপ্রেসোটা যে হবে কিভাবে হবে, এটাই তো আপনার মূল কারুকাজ।
হ্যাঁ, রাইট,
আর আমি আজকে দেখাবো যে এখানে আপনার কয় টাকা খরচ হচ্ছে, আর এক কাপ চা বিক্রি করলে আপনার কয় টাকা প্রফিট থাকতেছে।
হুম, আচ্ছা, তার মানে বলতে চাচ্ছেন এরকম একটা মেশিন সাপোজ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনভেস্ট করে মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা অনায়াসে ইনকাম করা যাবে সর্বনিম্ন।
ভাই সর্বনিম্ন, সর্বনিম্ন ভাই ব্যবসা পবিত্র জিনিস, আল্লাহ হালাল করছে, এইটা আপনার হালাল একটা ব্যবসা।
আচ্ছা, অবশ্যই, হুম,
এটার জন্য আপনার পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে দোকানে অ্যাডভান্স দিতে হবে না।
অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি একটা রাস্তার পাশে বা একটা তিন রাস্তার মোড়ে, চার রাস্তার মোড়ের পাশে একটা টং দোকান, একটা টেবিল বসে আপনি বিজনেসটা করতে পারবেন যদি আপনার সৎ ইচ্ছা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? আচ্ছা, এটা চালাইতে তো বিদ্যুৎ লাগবে ভাই।
বিদ্যুৎটা ভাই এক সাইড দিয়ে আপনি ম্যানেজ করবেন, আছে না ভাই, পরিচিত তো থাকে।
হ্যাঁ, আবার আমি যতটুকু জানি যে এটা একবার হিট হইলে দুই তিন ঘন্টা নাকি অনায়াসে আবার কারেন্ট ছাড়া কারেন্ট ছাড়া চলবে।
তিন ঘন্টা ব্যাকআপ দিবে ভাই কারেন্ট ছাড়া। আচ্ছা চলেন আমি কাজে দেখাই।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে, কম কমে, বেশি বানালে আবার অপচয় হবে।
এই যে পানি দিয়ে দিলাম, হ্যাঁ, এই যে ধরেন আমি কম কমই বানাই। এই যে ধরেন এটা একটু হিট করে নিলাম পানিটা, এই যে
হুম, ধোয়া বেরোচ্ছে তো ভাই।
পানি গরম হয়ে গেছে ভাই, ওই যে দেখেন, দেখছেন?
আচ্ছা, মানে সেকেন্ডে গরম হয়ে গেল।
জি ভাই। এরপরে যে এখানে চিনি দিয়ে দিলাম, দেখেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, কয় টাকার চিনি দিলাম ভাই?
ধরেন না এখানে কত, দুই টাকার চিনিও যায় নাই।
আচ্ছা,
এরপরে যে আমি আপনাকে টি ব্যাগ দিয়ে দিলাম, এই যে, এই যে হ্যাঁ টি ব্যাগের চাই দিলাম, এই যে ধরেন একটা, এখানে দিলাম হইলো আপনার দুইটা।
হুম, টি প্যাকেট চা। আচ্ছা আচ্ছা, চাইলে আবার কাপে পানি দিয়েও কিন্তু কাপে একটা একটা করে দিতে পারি।
আপনি পানি দিয়েও করতে পারবেন, কিন্তু আমি আসলে যেটা সরাসরি কাঁচাপাতি যেটা ওইটা দেখাই দিচ্ছি আপনাকে।
হুম হুম,
এই যে ধরেন দিলাম, এরপরে আপনার এটা আবার
আচ্ছা, দিলাম। হুম, দেখেন কাঁচা পাতির চাও করতে পারবেন, আবার টি ব্যাগের চাও করা যাবে
দেখেন না অবস্থাটা কি হয়েছে।
একেবারে। দেখেন,
এই যে দেখেন, এই যে চাটা ডাললাম না, এখন এইটা আপনার এইখানে ঢেলে দেই।
হ্যাঁ হুম হুম আচ্ছা, এই দেখেন কত সুন্দর।
এই যে দেখেন, এই ধরেন এখানে কত খরচ হয়েছে আমার একটু কম তো।
দেখেন সর্বোচ্চ সর্বোচ্চ দেড় থেকে দুই টাকা খরচ হয়েছে, দশ টাকা,
এই চাটার নাম দশ টাকা। হ্যাঁ, এই চাটার দাম দশ টাকা। তাই দুই টাকা খরচ করে যদি আপনি দশ টাকা বেচেন, আট টাকা লাভ।
হুম আট টাকা লাভ। একশো কাপ বিক্রি করলে কিন্তু
আচ্ছা ধরেন আপনি এখানে ভাই সব বাদ দেন, আপনি এই জায়গার মধ্যে পাঁচ টাকাই লাভ ধরেন।
পাঁচ টাকা লাভ।
আপনি কি সারাদিনে এক কাপ বেচবেন?
একশো কাপ ধরেন মিনিমাম।
আল্লাহ যদি রিজিকে চায় আপনি রং চাই বেচবেন একশো দেড়শো কাপ।
আচ্ছা, একশো কাপ ধরলে
আর সামনে যেহেতু শীত আসতেছে, রং চার কিন্তু একটা প্রচলিত একটা
হুম আচ্ছা, তাহলে রং চায় পাঁচশো টাকা কিন্তু চলে আসলো একদিনে।
পাঁচশো চলে আসছে একদিনে। এই যে ধরেন এক কাপ, এরপরে হলো আপনার এই যে আসেন আমরা দুধ চা করবো।
আচ্ছা হুম হুম দুধ চা মানে কি কি আসলে করা যায়?
হ্যাঁ, এই যে ধরেন, এই যে কি কি করা যায় ভাই, সব তো করে দেখাইতে পারবো না, তাহলে ভিডিও হইব মনে করেন যে হ্যাঁ দুই তিন ঘন্টা।
হ্যাঁ, দুই তিন ঘন্টা
এই যে ধরেন দুধ চাটা একটু, এই যে ধরেন
বাংলা সিনেমা চলবে না? আচ্ছা, দুধ চা
আপনি জাস্ট বোঝেন যে পানিটা কতটা হিট হলে এরকম ধোঁয়াটা বের হয়।
ধোয়া বেরোচ্ছে, রাইট।
আর এটা কি জিনিস নিয়ে আসছি রে ভাই।
হুম একেবারে মাখন।
এই যে ধরেন এখানে যে চিনি দিয়ে দিলাম,
হুম আবারও চিনি পাঁচ টাকা।
এই যে চিনি পাঁচ টাকার ধরেন, এই যে দুধ দিয়ে দিলাম,
হুম ওকে, এইটা তো আপনি গুঁড়া দুধ রাখছেন, কন্ডেন্স মিল্কের চাও তো হবে নাকি?
হ্যাঁ সবই হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দিলাম, এই যে ভাই দিছি না।
ওকে। হুম হুম হুম
এরপরে আপনার এই যেটা আপনি আপনার চাইলে আর একটু হিট করে নেবেন
আচ্ছা, ওয়াও ভাই। এরপর হচ্ছে চা পাতা দিব।
ভাই, মাথাই নষ্ট দেখছেন।
হুম ফেনা চলে আসছে।
এরপরে ফেনা চলে আসছে।
আচ্ছা, আমাদের যেহেতু আপনি খোলা চা পাতা রাখেন নাই,
এরপরে আপনি এটা দিয়ে দেন, এই যে না আমি এটা দিয়েই দেখাই দিচ্ছি, কারণ খোলা চা পাতা আর এটা আমি আপনাকে জাস্ট দুইটাই মিলিয়ে আপনাকে দেখাই দিলাম।
এইটা দিয়ে দেখা দিচ্ছেন।
এই ওকে, এই যে ধরেন তিনটা টিপে কি দিলাম, এর বেশি লাগবে না।
হুম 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 তিনটা। আচ্ছা
এরপরে আপনি এটা আবার একটু হিট করে নেন।
হুম দেখেন কালারটা কিন্তু অস্থির আসতেছে ভাই, আবার ফেনাও তো আসতেছে ভাই।
ভাই এটা কি মেকার, আপনি তো এই জিনিসটাই তো বুঝলেন না। এই যে এই যে ধরেন ধরেন যত ফেনা তত মজা।
দুধ চায়ে ফেনা, মাথায় নষ্ট। যত ফেনা তত মজা কিন্তু।
এই যে ধরেন আপনি এই যে দুধ চাটা ধরেন, আমি কিন্তু একদম আনারি দোকানদার ভাই, দেখেন
হ্যাঁ ওয়াও। হুম হুম এই দুধ চা মিনিমাম দশ টাকা নাকি?
সর্বনিম্ন দশ টাকা। ভাই আপনি জানেন চা কফি এগুলা স্থান বুঝে কিন্তু দামের আপ ডাউন হয়।
সর্বনিম্ন দশ টাকা। রাইট, গুলশান গেলে এটা বিশ টাকা তিরিশ টাকা।
এটা বিশ টাকা তিরিশ টাকা।
আচ্ছা
আপনি যদি এটা সচিবালয়ের ভিতরে খাইতে যান এরকমই।
হুম এরকমই
আবার এটা যদি আপনি কামরাঙ্গীর চরখান দশ টাকা।
দশ টাকা। এই জিনিসগুলা
এই জিনিসগুলা কিন্তু আপনার এই যে দেখেন স্থান বুঝে এটার কিন্তু দাম কম বেশি হয়, প্রফিট কম বেশি হয়।
স্থান ভেদে দাম কম বেশি, প্রফিটও কম বেশি হয়।
বাট আপনি এটা দশ টাকা যে বিক্রি করতে পারবেন এটা কনফার্ম থাকেন।
আচ্ছা হুম আচ্ছা,
একদম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেই জায়গা মন চায় আপনি দোকানদারি করবেন।
খরচ হয়েছে কিন্তু তিন টাকা চার টাকা সর্বোচ্চ।
সর্বোচ্চ পাঁচ টাকা ধরেন। চা হইব মনে করেন যে এত রিচ চা তো দেয় না ভাই, আমি দেখানোর জন্য দিচ্ছি।
আচ্ছা, এখানেও পাঁচ টাকা ধরেন প্রফিট। হুম আচ্ছা ভাই, নিউ মার্কেটের সামনে এই কাপ চা খাইতে গেলে মিনিমাম পনেরো টাকা লাগে।
আর কাপ এত বড় কাপ হয় না। হুম, হ্যাঁ তা তো লাগবে।
আচ্ছা,
তাই এখানে আপনার খরচ হচ্ছে ধরেন দুই টাকা, পাঁচ টাকা খরচ, পনেরো বেচতে দশ টাকা।
পাঁচ টাকা ধরেন, দশ টাকা প্রফিট।
এখন আপনি তো এক কাপ বেচবেন না, আল্লাহ যদি আপনার, আল্লাহ যদি বরকত দেয় আপনি বেচবেনই ইনশাল্লাহ।
না, একশো কাপ। হুম হুম,
তা একটা এই একটা ই দিয়ে আপনার হাজার বারোশো পনেরোশো টাকা প্রতিদিন কামানো কোনো ব্যাপারই না।
কোনো ব্যাপার না। ওকে, তাহলে এইটা কিন্তু দুধ চা হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা, দুধ চা কিন্তু হয়ে গেছে।
এটাই যে দুধ চা হয়ে গেছে।
এরপরে কি চা হবে? এরপরে কফি করব, যেটা হচ্ছে অনেক বিয়ের অনুষ্ঠানে বলেন, অনেক কর্পোরেট অনুষ্ঠানে বলেন, এরকম মেশিন কিন্তু আমরা দেখতে পাই।
এরপরে ভাই কফি করে দেখাবো আপনাকে। এই যে দেখেন ভাই, আমি ওদিন মনে করেন যে একটা কনভেনশন সেন্টারে গেছি অর্চারে, হ্যাঁ আমি যা এরকম চার পাঁচটা মেশিন আমি ওস্তাদ করতে নিলেন, আর খবর নিতে নিতে দেখলাম যে আমার বন্ধুর লয়ে গেছে এটি আয়া, আর নাম লেখা হবে একদম পুরা চারটা মেশিন।
একবারে পাঁচশো কাপ এক হাজার কাপের কিন্তু একটা কন্ট্যাক্ট হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একেবারে নাম লেখা।
আমি কফি খাইলাম ভাই, মানে বুঝতেই পারলাম না যে এটা এই মেশিনের কফি, সেই স্বাদ।
আচ্ছা, এখন আমরা কফি কফি বানাবো।
এই যে কফি, এই যে আমি আপনাকে এটা একটু ধুয়ে নিলাম, হ্যাঁ এক টাকাও লাগে না কিনতে পানি।
হুম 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 হুম, পানি। আচ্ছা, ওকে, হালকা একটু হিট দিয়ে নিলাম না?
এই যে ধরেন,
তাহলে হিট না দিয়েও তো আগে কফি দিয়ে।
না হিট না দিলে কি হয়, আপনি যে পাউডার দুধটা দিবেন না, এই দুধটা অনেক সময় দলা বেঁধে যেতে পারে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে এই জন্য আপনি পানিটা আগে একটু হিট দিয়ে নিবেন গরম।
ওকে, কফি হচ্ছে এখন।
এই যে কফি, এই যে ধরেন কফিতে একটু দুধটা বেশি লাগে, এই জন্য একটু দুধ দিব।
কফির জন্য দুধ দিচ্ছি, বেশি লাগে ধরেন বিশ টাকার দুধ নাকি?
এই যে হ্যাঁ, এই যে ধরেন চার কাপ দিলাম।
আচ্ছা, ওকে, বিশ টাকার দুধ দিয়ে দিলাম।
এরপরে আমি কফিটা আনুমানিক মতো দিয়ে দিলাম, এই যে ওকে, এখানেও বিশ টাকা।
হ্যাঁ, এখানেও হলো বিশ টাকার। আচ্ছা,
এরপরে এটাকে আপনি আসেন, এই যে এবার কাজে
ওকে, এরপরে কি ঢেলে দিব নাকি? কফিতে ফেনা না হইলে কিন্তু মজা লাগে না ভাই। দেখেন কোথার কফি কোন জায়গায় চলে আসছে।
দেখেন ভাই,
ওয়াও, অসাধারণ অসাধারণ।
দেখছেন, এই যে দেখেন, দেখছেন।
হুম,
এরপরে আপনার এটাকে এই যে কাপগুলা ধরেন, এই এর চেয়ে বড় কাপ দেয় না, এই যে ধরেন,
এই আচ্ছা, দেখেন স্মেলটা কিন্তু সেই আসছে ভাই।
হ্যাঁ ভাই, এই যে ধরেন আমি এটা একটু ডিজাইন করে দিই, এই যে ধরেন, এই যে আমি পারি না ভাই আসলে, এর লেগে ভালো হয় নাই।
আচ্ছা, বিশ টাকার কফি কিন্তু মিনিমাম এই জায়গায়। হুম হুম, আচ্ছা, কোনো সমস্যা নেই, যারা রেগুলার করবে তারা পেরে নিবে না।
এই যে ধরেন, হ্যাঁ ভাই তারাই করে নিবেন। এই যে ওকে বিশ,
হুম হুম, চল্লিশ, এরপরে হচ্ছে
এই যে ষাট,
ষাট,
এই যে আশি,
আশি, আশি হয়ে গেল।
আশি,
আচ্ছা, খরচ হয়েছে কিন্তু চল্লিশ টাকা দর্শক।
এই যে দেখেন একশো,
হুম, একশো।
একশো, আরো আছে
আচ্ছা, আরো কিন্তু আছে, শেষ হচ্ছে না কিন্তু।
একশো, এই যে ভাই,
হুম, শেষ।
এই যে
তাহলে একশো বিশ
একশো বিশ টাকা, চল্লিশ টাকা খরচ করে একশো বিশ টাকা, আশি টাকা প্রফিট।
খরচ, তাহলে আশি টাকা প্রফিট।
আপনি আর কি চান ভাই,
মাথায় নষ্ট, মাথায় নষ্ট।
কি চান? আবার দেখা গেছে এই কফিটা আপনি ধরেন দশ জনের জন্য বানাইছেন, দুই চার পাঁচ জন রয়ে গেছে, এটা কিন্তু আপনি ফেলে দিতে হবে না ভাই।
হুম, হ্যাঁ, আচ্ছা, এটা চাইলে ঠান্ডা হয়ে গেলে আবার গরম করে দেওয়া যাবে।
এই যে দেখেন আমি আপনাকে আর একটা প্রসেস দেখাই দিই। এই যে ঠান্ডা হয়ে গেছে, এটা আপনি এই যে এখানে দিয়ে দেন, এই যে
হুম হুম হুম, এই আবার কিন্তু গরম হয়ে গেল, একবার টাটকা গরম
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন হয়ে গেছে।
হয়ে গেল কিন্তু।
এই যে দেখেন, এই যে আপনি আবার ঢেলে এটা বিক্রি করে দেন।
আচ্ছা
এই যে, এই যে দেখেন,
ওকে রানা ভাই, তাহলে সবকিছুই তো মোটামুটি আপনি বুঝাই দিলেন, এখন মেশিনটা সম্পর্কে একটু বুঝান ভাই।
এই যে দেখেন ভাই, হইছে নি?
হুম হুম
হইছে না? এরপরে আসেন, এবার আমি মেশিনটা সম্বন্ধে আপনি একটু বুঝিয়ে দিই।
হ্যাঁ
যদি আপনি মেশিন সম্বন্ধে জানতে চান,
হ্যাঁ, কারণ ব্যবসা করলেই তো হবে না, ভালো জিনিস কিনতে হবে।
এটা হলো সুকানি এক্সপ্রেস, এটা জার্মানির ব্র্যান্ড।
সোকাই নাম করা ব্র্যান্ড।
হ্যাঁ, এটা অনেক পুরনো ব্র্যান্ড, আপনারা এটা দেখলেই বুঝতে পারেন।
আচ্ছা
আমরা এই কোম্পানির সাথে কথা বলে এটা আমরা মানে প্রোভাইড করতেছি, সার্ভ করতেছি।
আচ্ছা, Dhaka Enterprise.
Dhaka Enterprise, এটা আমাদের নিজস্ব কারখানার।
হুম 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 হুম
ওকে, এটা তিন বছর পাবেন কয়েলের গ্যারান্টি, এই যে লেখাই আছে দেখেন, তিন বছর কয়েলের গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, দুই বছর এই যে প্রেসারাইজ মিটারটা, এটা কিন্তু কোরিয়ান ভাই, ওই যে দেখেন লেখাই আছে মেড ইন কোরিয়া।
তিন বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি, কোরিয়ান মেশিন লেখা আছে। হ্যাঁ হুম হুম
এই প্রেসারাইজ মিটার এবং সেন্সর, এটা দুই বছরের গ্যারান্টি।
দুই বছর
আর টোটাল বডির জন্য পাবেন হলো দশ বছরের গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি। আচ্ছা, এটা কিন্তু এসএস এর বডি, সম্পূর্ণ এসএস।
হ্যাঁ, বডি এসএস বডি, এই যে দেখেন এটা এসএস, এটা হার্ড অ্যানোডাইজ।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক।
যে যেটা নিতে চান নিতে পারেন। এটা এটার মেটাল শিটটা এরকম, এখানে আপনার নন স্টিকের মতো, আপনার ওই পানি টানি পড়লে মোছা দিবেন, ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ, কোনটা কত লিটার ভাই?
এটাও বিশ লিটার, এটাও বিশ লিটার। আর যারা নর্মাল নিতে চান, এই যে এগুলো হবে নর্মাল।
হুম
আমি কোনো কোম্পানিকে ছোট করতে চাই না, এজন্য এটার নাম মেনশন করলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার দাম হলো মাত্র, কম দামিটাই বলি, এটার দাম হলো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই।
হুম পনেরো হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটার দাম থাকবে হলো বাইশ হাজার পাঁচশো টাকা, এটাও যে গ্যারান্টি, এটাও সেম গ্যারান্টি, বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো।
এটা হলো আপনার বিশ হাজার পাঁচশো টাকা থাকবে, এবং এটা আপনার দুই বছর সেন্সর মিটার গ্যারান্টি, তিন বছর কয়েলের গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম তাহলে এসএসটা হচ্ছে বিশ হাজার পাঁচশো, ব্ল্যাকটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো, ব্ল্যাকটা হলো আপনার বাইশ হাজার পাঁচশো। যে যেটা নিতে চান সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা ওকে,
নাম, ঠিকানা, ফোন নাম্বার।
অ্যাডভান্স লাগবে কোনো?
ভাই অ্যাডভান্স লাগবে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
বড় প্রোডাক্ট যেহেতু।
হ্যাঁ, আর আপনি চাইলে সরাসরি আমাদেরকে ভিডিও কল দিবেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
আর যদি আরো যদি স্পেশাল মেশিন চান, ওগুলাও আছে, ভিডিও কলের মাধ্যমে দেখাই দিতে পারবো।
হুম
সবাই তো ভাই দামই নিবে না, কিছু রেস্টুরেন্ট আছে যাদের এক্সক্লুসিভ আইটেম দরকার, তারাই এগুলা নিবেন।
ওকে ওকে রাইট ওকে, হ্যাঁ দরকার হয়। আচ্ছা
আদার্স আরো প্রোডাক্ট আছে যার যা লাগে, রেস্টুরেন্টের জন্য blender, rice cooker, pressure cooker, এগুলো সব আছে।
হুম হুম জুসার আছে।
ভালো মানের মাইক্রোওভেন টোভেন যদি লাগে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, গ্রিলার আছে, ওভেন আছে, সবকিছুই আছে।
জি।
তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।